Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নুডলস রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু বাটার দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম করে ভেজে নেব, গাজরটাও নরম করে ভেজে নেব। তারপর আমি কাঁচামরিচ কুচি করে রেখেছি আর পেঁয়াজগুলি অল্প কুচি করে রেখেছি। তো সকালের টাইম, সেই জন্য গাজর আর পেঁয়াজগুলিটা একটু কম করে কেটেছি, সময় ছিল না। সকালের নাস্তা আর স্কুলের টিফিনের জন্য এই নুডলসটা আমি রান্না করছিলাম। তো সবগুলো একটু ভালো করে ভেজে নেব, আর একটু ভাজা হয়ে গেলে এটা সাইড করে রাখবো। একটু যে সাইড করে রেখে দিচ্ছি। এখন এখানে আমি দুটো ডিম দিয়ে দিব। সবজির উপরে ডিমটা দিয়ে দিলে তাহলে লেগে যেত সবজির সাথে, সেটা দেখতেও ভালো লাগতো না, খেতেও ভালো লাগতো না। তাই ডিমটা যেরকম আলাদা করে ভেজে নিচ্ছি, তারপর এটাকে ভেঙে দিচ্ছি। প্রথমে একটু ভাজা করে নিতে হবে, তারপর এরকম করে ভেঙে দিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো এখন আমি সবজির সাথে মিশিয়ে দিব ডিমটা। তারপর সবজির সাথে মিশিয়ে একসাথে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। তারপর এখানে আমি mr noodles দিয়ে দিব। আপনারা এখানে mr noodles আর ম্যাগি নুডলস এই দুটোর মধ্যে যে কোনো একটা হলে খুব ভালো হয়। তো mr noodles ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি 3 প্যাকেট mr noodles এখানে দিয়ে দিলাম। আর এর ভেতরে যে মশলার প্যাকেটটা থাকে, প্রথমে আমি 1 প্যাকেট দিয়ে দিব, পরে আবার 2 প্যাকেট দিয়ে দিব। আর এখানে আমি 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এখানে আরও বেশি পানি লাগতে পারে, তো আমাকে 1 গ্লাস দিয়ে দিচ্ছি। আর একটা মশলার প্যাকেট দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি, মিডিয়াম থেকে একটু কম আগুনে। তো যে ঢাকনাটা খুলে নিয়েছি, নুডলসটা এখনও অনেকটা শক্ত রয়ে গেছে, তো আমার মনে হচ্ছে যে আরও পানি লাগবে। তো প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর নেড়ে চেড়ে নিয়ে একটু মশলাটা দিয়ে দিব, আর বাকি যে দুটো মশলার প্যাকেট আছে। তারপর এখানে আমি আধা গ্লাস পানি দিয়ে দিব। কিন্তু এখানে আমি মশলাটা দিয়েছি সেটা ভিডিওতে আসছে, আমি যে পানিটা দিয়েছিলাম সেটা আসেনি, কোনো কারণে এটা পজ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখানে আরও পানি দিয়ে দিবেন। এখানে আমি তিন প্যাকেট নুডলস দিয়েছি, সেই জন্য সবজিটা কম লাগছে। যদি আমি 2 প্যাকেট দিতাম তাহলে সবজিটা অ্যাডজাস্ট হয়ে যেত, দেখতে খুব কালারফুল লাগতো। তো আপনারা সবজিগুলো একটু বাড়িয়ে নেবেন। আমি সকালে আসলে এটা video করব সেটা আমার মাথাতে ছিল না, আর সময়ও ছিল না। তো এই যে 2 প্যাকেট মশলা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি পানিটা দিয়ে এটাকে ঢেকে রান্না করেছিলাম, কিন্তু সেটা আসেনি। তারপর আধা গ্লাস পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে। যখন পানিটা শুকিয়ে যাবে, যেরকম মাখা মাখা হলে এটা নামিয়ে নিতে হবে। এটা স্কুলের টিফিনে আর সকালের নাস্তায় বাচ্চাদেরকে দিতে পারেন, অনেক ভালো লাগবে। বড়রাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। খেতে অনেক মজা হয়েছিল, বাটারে একটা ফ্লেভার আসছে, খুব মজা লেগেছিল। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।